সবাই মিলে একসাথে বসা। আমি যে এখানে আসলাম গাড়িতে করে এসেছি, গাড়ি আমার উদ্দেশ্য না, গাড়ি আমার ওসিলা, গাড়ি আমার ওসিলা। আমার উদ্দেশ্য হচ্ছে এখন যেটা করছি সেটা, এখন যেটা করছি সেটা। মসজিদ, মসজিদ কিন্তু আমরা যখন মসজিদে যাই, মসজিদ তো ওসিলা, উদ্দেশ্য হচ্ছে আল্লাহর ইবাদত, উদ্দেশ্য আল্লাহর ইবাদত। অনুরূপভাবে উম্মতে মুসলিমা, এখানে উলামায়ে কেরামও আছেন, ওনারা বুঝবেন জিনিসটা। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনে পাককে আমরা বর্তমানে যেই পর্যায়ে পেয়েছি সেভাবে আমার নবী করে যান নাই, কিন্তু পরবর্তীতে যখন ডিমান্ড হয়েছে, ফিতনার আশঙ্কা দেখা দিয়েছে, উম্মত পরবর্তী প্রজন্মকে বাঁচানোর জন্য কোরআন লিপিবদ্ধ হয়েছে না? আচ্ছা, আবার একটা সময় এসেছে হাদিসে রসুলগুলা একত্রিত করে পরবর্তী প্রজন্মকে দেওয়া, যখন প্রয়োজন হয়েছে উলামায়ে কেরাম সেটা করেছেন। উদ্দেশ্য কি? এই যে হাদিস রচনা করেছেন, এটা কিন্তু উদ্দেশ্য না, এটা ওসিলা। উদ্দেশ্য হচ্ছে আমার নবীর হাদিসগুলাকে বিশুদ্ধভাবে রাখা, নতুন প্রজন্মের কাছে পৌঁছিয়ে দেওয়া, যেন ফিতনা থেকে বেঁচে যায়, এটা হচ্ছে উদ্দেশ্য। যখন ইসলামের মধ্যে বিভিন্ন ফেরকা দেখা দিল, কেউ মুতাজিলা, কেউ শিয়া, কেউ রাফেজি, কেউ খারেজি, কেউ ওহাবি, বিভিন্ন ধরনের ফিরকা তৎকালীন যুগে, প্রত্যেকে কি করত? প্রত্যেকেই যার যার ফেরকাকে স্ট্রেংথেন করার জন্য, শক্তিশালী করার জন্য কোনো একটা বর্ণনাকে হাদিসে রসুল বলে চালিয়ে দিত। বড় ফেতনা না? আইমায়ে কেরাম এগিয়ে, আমি ইউথকে বলছি, আমার শব্দগুলা খেয়াল করবেন, আইমায়ে কেরাম এগিয়ে এসেছেন, কোরআন সুন্নাহ এগিয়ে আসেন নাই, আইমায়ে কেরাম এগিয়ে এসেছেন। কেন? কারণ আমাদের ইসলামী শরীয়তের চোখ তিনটা। কয়টা চোখ? তিনটা। একটা হচ্ছে কোরআন, একটা কোরআন, একটা সুন্নাহ, আর একটা উলামা, আইমায়ে কেরাম। ইউথের কাছে এখন মেসেজ দেওয়া হয়েছে যে আইমায়ে কেরামের দরকার কি, কোরআন সুন্নাহ দেখান। আপনারা বুঝতে পেরেছেন? কিন্তু যখন শরীয়তের দৃষ্টি বলবেন, শরীয়ত তিন দৃষ্টিতে তাকায়, কোরআন, সুন্নাহ, উলামা, আইমায়ে কেরাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। দৃষ্টি কয়টা হলো? তিনটা। কোরআন এবং সুন্নাহ এটা পরিবর্তনীয় নয়, পরিবর্ধনীয় নয়, পরিশোধনীয় নয়। You cannot change, you cannot challenge, it is everlasting. Nobody can challenge the authority and authenticity of Quran and Sunnah. Nobody can ever claim to change the Quran and Sunnah. আপনি পৃথিবীর সমগ্র মানুষ যদি উল্টা লটকে যায় বলার জন্য যে আলিফ লাম মিম জালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল্লিল মুহসিনিন, বলতে পারবেন? শব্দ বলেছেন একটা মুহসিনিন, অথচ তেমন ফারাকও নাই শব্দের মধ্যে। পুরা দুনিয়ার মুসলমান যদি উল্টা লটকে যায়, জবানে মুস্তাফা থেকে যেটা বের হয়েছে সেটা চ্যালেঞ্জ করার ক্ষমতা কোনো মায়ের ছেলের নাই। সাহাবায়ে কেরাম পারবেন? আমি আপনারা আমরা বাদ দিয়ে দেই, সাহাবায়ে কেরাম পারবেন? তো যেখানে সাহাবী পারছে না সেখানে আমি আপনি কোন পুকুরের মাছ? বুঝতে পেরেছেন? জবানে মুস্তাফাতে মুত্তাকিন এসেছে, আপনাকে মুত্তাকিন পড়তে হবে, চেঞ্জ করতে পারবেন না। কিন্তু সময় পরিবর্তনশীল, অপরিবর্তনশীল জিনিস পরিবর্তনীয় সময়ের সাথে মিল কিভাবে খাওয়াবেন? কে খাওয়াবে? সেই কারণে আমাদের এখানে দৃষ্টিকে তিনটা করা হয়েছে। এটাকে বলা হয় প্রাইমারি সোর্স, কোরআন এবং সুন্নাহ। আর একটা হচ্ছে স্কলার। ইনারা কি করেন? ইনারা হচ্ছেন ম্যান অফ ওপিনিয়ন, এটাকে বলে ইন্টারপ্রিটেটিভ নলেজ। ইনারা এই দুইটা জিনিসকে ব্যাখ্যা করেন। এটা হচ্ছে টেক্সচুয়াল নলেজ। ইসলামের টেক্সচুয়াল নলেজ হচ্ছে কোরআন এবং সুন্নাহ, আর এটা হচ্ছে কোরআন এবং সুন্নতের ব্যাখ্যা। ব্যাখ্যা কখন প্রয়োজন হয়? যখন উম্মতের প্রয়োজন হয় তখন ইনারা ব্যাখ্যা করেন। ইনারা কয় ধরনের? কালকে বলেছিলাম ইনারা তিন ধরনের। কারা কারা? ইনারা আসহাবুর রেওয়ায়া, যারা রেওয়ায়তকে পৌঁছে দেন ইমামে আজমের কাছে। হুজুর এটা রেওয়ায়ত কেন পৌঁছাইলেন? কারণ ইমামে আজম রেওয়ায়তের সমুদ্রে ডুব দিয়ে যতক্ষণ নিঃশ্বাস বন্ধ করে রাখতে পারবেন, পৃথিবীর কোন ইমামকে আল্লাহ এই শক্তি দেন নাই। ইমামে আজম রেওয়ায়তের সমুদ্রে ডুব দিয়ে যেই মাসআলা বের করে আনেন, সেই ক্যাপাসিটি, এবিলিটি মাওলাই করিম আসমানের নিচে জমিনের উপরে আমার নবীর উম্মতের কোন আলেমকে দান করেন নাই। সেই কারণে কুল কায়নাত একসাথে হয়ে বলে ইমামে আজম, ইমামে আজম। তো রেওয়ায়তওয়ালা রেওয়ায়ত এনে দিয়েছেন যার কাছে, তাকে বলে আসহাবুদ দেরায়া। এরা কারা? এরা ম্যান অফ ওপিনিয়ন, ইনি ম্যান অফ ট্রেডিশন। আর যার মাজারে পাকের সামনে আমরা বসে আছি ইনাদেরকে বলে ম্যান অফ এক্সপিরিয়েন্স। এরা হচ্ছে আসহাবুল মুশাহাদা। ইনারা আমরা শুনে শুনে করি, ইনারা দেখে দেখে করেন। এইটা হচ্ছে পারাক। যেহেতু ওনারা দেখে করেন, আমারটা শোনা কথা, সেই কারণে ওনার বেশিরভাগ কথা আমার বুঝে আসে না। তো যখন বুঝে আসে না তখন বাইরে গিয়ে বলি দূর, এগুলো এমনিতে বলে।
কারণ মানুষ, আরবিতে একটা কথা আছে, মানুষ যেটা বুঝে না মানুষ সেটার শত্রুতা পোষণ করে সেটার সাথে। যখন আপনার বুঝে আসে না কোনো কিছু, মানুষ অটোমেটিক্যালি, মানুষের ভিতরে এটা মানুষের একটা নেচার, মানুষ এটার সাথে শত্রুতা পোষণ হয়ে যায়, মানুষের শত্রু ভাবাপন্ন হয়ে যায়। আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছিলাম, তো যখন এক এক ফিরকা এক এক ধরনের কথা বলা শুরু করেছে, এবং ইসলামের মধ্যে এটা অসম্ভব গুরুত্বপূর্ণ কথা, ইসলামের মধ্যে যত ফিতনা হয়েছে, যত ভুল বুঝাবুঝি হয়েছে, সব কিছুর মূলে দুই তিনটা ফ্যাক্টর, কারণ প্রধান ভূমিকা পালন করেছে। তোর মধ্যে অন্যতম হচ্ছে বক্তাদের বক্তব্য।